আইপিএল, বিপিএল সহ যত ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ আছে তাদের অনেক রেকর্ড ভেঙে দিয়েছে কালকে লিটন এবং তানজিদ তামিম তাদের পাগলামি ব্যাটিং দিয়ে, যেটা সিলেটের মাটিতে দেখেছে আইপি এবার দুই হাজার চব্বিশ পঁচিশ বিপিএল এর এসে সবাই দেখতে পেল ব্যাটিং পারফরমেন্স, যেটা একটা অবিশ্বাস্য বিষয় ছিল। তো তার সাথে যে অনেকগুলো রেকর্ড ভেঙে দিয়েছে সেই রেকর্ডগুলো নিয়ে দুই একটা কথা বলতে চাচ্ছি এখানে। এই পর্যন্ত ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ড ছিল আইপিএল এর, যেখানে বিরাট কোহলি এবং ডিভিলিয়ার্স করেছিল দুইশো উনচল্লিশ রানের একটা জুটি। তো কালকে লিটন এবং তানজিদ সেই জুটিটা রেকর্ড ভেঙে দুশো একচল্লিশ রানের জুটি করে, যা এ পর্যন্ত ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সর্বোচ্চ পার্টনারশিপের জুটি যে কোনো উইকেট জুটিতে। এবং বিপিএল এর সর্বোচ্চ পার্টনারশিপ রেকর্ড জুটিও তারা ভেঙে দিয়েছে, যেখানে ক্রিস গেল আর ব্র্যান্ডন ম্যাকুলাম করেছিল দুশো এক রানের পার্টনারশিপ জুটি, যেটা দুই হাজার সতেরো সালে হয়েছিল। এছাড়া বিপিএল এর সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড যিনি তারা ভেঙে দিয়েছে, যেখানে এর আগে ছিল রংপুর রাইডার্সের করা দুশো উনচল্লিশ রানের একটা রেকর্ড, যা দুশো চুয়ান্ন রান করে কালকে তারা ভেঙে দিয়েছে। একটা পাহাড় সমান রানের বন্যা বইয়ে দেয় তারা, যার কারণে রাজশাহী পরবর্তীতে খেলতে নেমে মাত্র একশো পাঁচ রানে অল আউট হয়ে যায় এবং তারা একশো উনপঞ্চাশ রানের বিশাল ব্যবধানে হেরে যায়। এটাও হয়তো ঘাটতে গেলে একটা রেকর্ড হতে পারে, বাট আমরা সেদিকে যাবো না। আমাদের বিষয় হচ্ছে লিটনের চুয়াল্লিশ বলে করা সেঞ্চুরিটা বিপিএল এ যৌথভাবে দ্বিতীয় শততম, যেটা ক্রিস গেলের সাথে আছে। তবে বিপিএল এর সর্বোচ্চ দ্রুতগতির সেঞ্চুরি রয়েছে আহমেদ শেহজাদের, যেটা চল্লিশ বলে করা। ধন্যবাদ সবাইকে।